আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো অনেক সুন্দর, এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে একটা, মানে জাম কলিজা যেটা, ওইটা আমি একটু দেখাচ্ছি। গলার ডিজাইনটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, প্লাস মিডলের কাজ আছে। গোল গলার মধ্যে হবে, সামনে কিন্তু গোল গলা হবে, পিছনে গোল গলা। আর এখানে যেই দেখছেন সম্পূর্ণ হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ।
সম্পূর্ণ রিয়েল স্টোন।
দেখেন ফুল অল ওভার হচ্ছে কাজ আছে জামাটাতে, ফুল অল ওভার কাজ। আর নিচের প্যানেলটা দেখেন কতটা নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের এগুলা। জমিনেও কাজ আছে, প্লাস হাতায়ও কাজ আছে। ব্যাক সাইডে কিন্তু প্যানেলও কাজ আছে নিচে। যেটা হাতাটা আমি একটু দেখাচ্ছি, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এই যে হাতাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, একটা উন্না থাকতেছে। সালোয়ারটা হবে প্যান কার্ডের মধ্যে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা অল ওভার কিন্তু আপনার কাজ করা যায়। এটা সাইজ কত?
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আর সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। তো এগুলোর মধ্যে আরও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
ডিজাইনের মধ্যে পাঁচটা কালার,
সেম ডিজাইনের মধ্যে আরও পাঁচটা কালার আছে।
কালার
একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে উন্নাটার সালোয়ারটা। একটা হচ্ছে আঙ্গুল কালার, আঙ্গুল কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা হবে আঙুর কালারটা, কালার।
সাইজ হবে একত্রিশশো পঞ্চাশ টাকা, সরি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। একটা হচ্ছে পেস্ট কালার। তো এগুলো যদি কারো ভালো লাগে তো অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা তো আমি দেখিয়ে দিব লাস্টে ভিডিও শেষে। আর স্ক্রিনে যে নাম্বার থাকতো ওই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো নেক্সট আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে।
নেক্সট আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন
এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে গোল গলা, সামনে গোল গলা। এটা হচ্ছে কিন্তু দুই সাইডে হচ্ছে আপনার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে সম্পূর্ণ প্যানেলটা দেখেন, নিচে কিন্তু কাট আউট করা আছে। অনেক সুন্দর প্যানেলটা, খুবই সুন্দর কিন্তু এটা। তা ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কাজ আছে, কাট আউট করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, হাতাও কাট আউট সিস্টেম করা আছে। এই যে হাতার মধ্যেও কিন্তু কাট আউট করা আছে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে। উন্নাটা হচ্ছে পুরাটা অল ওভার কাজ করা, আর চতুর্পাইরেই কাজ আছে কিন্তু, উন্নাটার চতুর্পাইরেই কাজ আছে। যে একটা প্যান কার্ড একটা সালোয়ার থাকতেছে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে কত?
কালার হবে পাঁচটা।
একত্রিশশো পঞ্চাশ। এটার মধ্যে পাঁচটা কালার, আমি পাঁচটা কালার দেখিয়ে দিব। একটা পার্পেল কালারের মধ্যে, এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে।
ল্যাভেন্ডার কালার,
একটা হচ্ছে পিকো ব্লু কালার, এটাও কিন্তু অনেক সুন্দর।
peacock blue,
নিচে কাট আউট করা আছে এটার মধ্যে কিন্তু।
একটা অফ হোয়াইট,
একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, প্রাইসটা কিন্তু একত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পাইকারি খুচরা।
আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু তাদের জন্য কিন্তু রেটটা আরেকটু কম আসবে। খুচরা হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু সালোয়ার ওড়না সেম সেম ডিজাইনের মধ্যে হবে, সেম কাজের মধ্যে হবে। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি একটু বলে দেবো। এটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দিচ্ছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।